বাংলাদেশ থেকে ভারতে আসলেন বাংলাদেশে অবস্থিত বারদী ধামে লোকনাথ মন্দিরের কোষাধ্যক্ষ ডক্টর তাপস পাল। এদিন এয়ারপোর্টে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন চাকলা বাবা লোকনাথ মন্দিরের অন্যতম লোকনাথ মহানাম প্রচারক এবং শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম সংঘের চেয়ারম্যান নবকুমার দাস এবং চাকলা মন্দিরের কোষাধ্যক্ষ স্বপন সেন।
এই স্থানে ডক্টর তাপস মন্ডল, তাপস পাল, তাপস পাল মহাশয় উনি আসলেন বারদী থেকে এই প্রথম।
এদিন ভারতের মাটিতে পা রেখেই আনন্দিত হয়ে তাপসবাবু বলেন,
তো আমাদের খুব সৌভাগ্যের ব্যাপার এবং এর সাথে আমাদের।
আমি প্রথমেই বলবো নিজেকে ধন্য মনে করছি। আর এখানে যারা এই চাকলার কমিটিতে যারা আছে, ওনারা যে এখানে আমাকে অভ্যর্থনা জানাতে আসছে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করি বাবার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, সকলেরই মঙ্গল হোক। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ আপনাকে। আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি যে এপার বাংলা ওপার বাংলা নয়, সারা বিশ্ব জুড়ে বাবার এই পদচারণা এবং বাবার মহিমা এখন প্রতিপালিত হচ্ছে। তো সুতরাং আমি বিশ্বাস করি বাবা কোনো নির্দিষ্ট জায়গার জন্য পৃথিবীতে আসে নাই। আপনি নিজেও বলেছেন যে লীলা করেছেন, লীলাভূমি। তা আমি আশা করি সারা বিশ্বে ওনার যে প্রচার প্রচারণা এবং ওনার প্রতি যে মানুষের শ্রদ্ধা, এটা অটুট থাকবে সারা জীবন যুগ যুগ ধরে।
আজকে আমাদের এখানে এই এই মুহূর্তে উপস্থিত হয়েছেন লোকনাথ বাবার লীলাক্ষেত্র বারদী, ঢাকা নারায়ণগঞ্জ থেকে ডক্টর তাপস পাল আর দাদা নিখা নিখিল মজুমদার।
নিখিল মজুমদার।
আজকে আমরা লোকনাথ বাবার জন্মভূমি চাকলা, যে চাকলা যে লোকনাথ বাবার জন্মস্থান, সারা বিশ্বের কাছে আবারও একবার প্রমাণ হয়ে গেল যে লোকনাথ বাবার জন্মস্থান চাকলা আর আর বাবার লীলাক্ষেত্র বারদী, সমাধিপীঠ বারদী আজকে একত্রিতভাবে আজকে আজকে আমরা ওনাকে পেয়ে, ডাক্তার তাপস পালকে পেয়ে আমরা মানে বাবা লোকনাথের কাছে ধন্য ধন্য হয়ে গেলাম। আমার সঙ্গে আছেন স্বপন সেন, আমাদের ট্রেজারার, মানে চাকলাধামের ট্রেজারার আর বারদীর ট্রেজারার। এই একসঙ্গে আমাদের আজকে একটা মেলবন্ধন হলো। এটা আজকে আমাদের আজকে আমরা আজকে আজকে পশ্চিমবাংলা এবং বাংলাদেশ একটা আমাদের একটা অ্যাচিভমেন্ট হলো আজকে ভারতবর্ষে এবং বাংলাদেশের কাছে আজকে আমাদের একটা, ভারতের কাছে একটা আমাদের অ্যাচিভমেন্ট হলো আজকে। বাবা লোকনাথের কাছে আমরা আরেকবার আরেকবার তাপসদাকে এই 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 ফুল পুষ্প পদক পুষ্পপদক দিয়ে আমরা ধন্য ধন্য হলাম আজকে। আর এই নিখিল আর আর নিখিলদার নিখিলদাকে সঙ্গে নিয়ে এসছে,
ধন্যবাদ সকলকে।
Thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমরা আরও খুশি। আপনি নিখিলদা যদি কিছু বলেন।
সত্যি কথা আমি খুব আনন্দিত এই লোকনাথ বাবার এই জন্মভূমিতে আসা আমার পরম সৌভাগ্যের। এখানেই আগামী চোদ্দ তারিখ পৃথিবীর মানুষ ভক্তেরা এক হবে। এই দুই বাংলার যে মৈত্রী বন্ধন, এটা আরও আরও অটুট হয়ে থাকুক, এই প্রার্থনা বাবার লোকনাথের কাছে।
আর আমি বলবো আমাদের চাকলার তরফ থেকে আমাদের যে চাকলার ট্রেজারার স্বপন সেন।
আমি একটা কথাই শুধু বলতে চাই, এটা আজকের এই যে কলকাতায় আসা, এটা আমার জীবনের প্রথম।
আর ছোটোবেলায় এসেছিলাম একাত্তর সালে বাবা মার সাথে, আর এবার আসছি। আসলে সত্যিকার অর্থে এই কলকাতায় আসার মূল কারণই হলো চাকলাকে একটু পরিদর্শন করা, বাবার এই পুণ্যভূমিকে স্পর্শ করা, এটাই মূল উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নয়।